আসসালামু আলাইকুম। যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি পরীক্ষা দিবেন আজকে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সাজেশনের পিডিএফগুলো দেওয়া হবে। সো আজকের এই ভিডিওটা থেকে আপনারা কিন্তু ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার যে গত ব্যাচের ভর্তি পরীক্ষা ছিল সেই ব্যাচের পরীক্ষাগুলোর যে কোয়েশ্চেন ছিল কোয়েশ্চেন এবং অ্যান্সার সহকারে এবং সেই সাথে আপনার ফ্রিল্যান্সিং ভর্তি লিখিত পরীক্ষার জন্য সকল সাজেশনগুলো আজকের এই ভিডিও থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো পিডিএফ কিন্তু আমি অ্যাড করে দিয়ে দিয়েছি এই লিঙ্কের ভিতরে। সো এই লিঙ্কটি আপনি কোথায় পাবেন? এই লিঙ্কটি পাওয়ার জন্য আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন অথবা আমাদের কমেন্ট বক্স চেক করবেন, সেখানে আপনাদেরকে আমি একটি ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, যে ড্রাইভ লিঙ্কের ভিতরে আপনি আমাদের এই যে লিখিত পরীক্ষার যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো আছে সবগুলো কোয়েশ্চেন এবং অ্যান্সার আজকে ডাউনলোড করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার গত ব্যাচের যে পরীক্ষা হয়েছিল সেই ব্যাচের এখানে এই যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো কিন্তু রয়েছে। আপনারা খুব ইজিলি এগুলো ভালোভাবে পড়ে কিন্তু আপনার ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন আজকের ভিতরেই নিয়ে নিতে পারবেন। সো আপনারা অবশ্যই এখানে আমি যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো দিয়েছি এগুলো সঠিকভাবে একটু মুখস্থ করে চেষ্টা করবেন। মুখস্থ না করলেও প্রত্যেকটা কোয়েশ্চেন এবং অ্যান্সার একটু ভালো করে দেখে নেবেন যাতে ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষা দিতে গিয়ে আপনার কোনো সমস্যা না হয়। সো এখানে ঠিক এভাবে প্রত্যেকটা শিটের এখানে অ্যান্সার রয়েছে এবং এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ সাজেশন রয়েছে। এখানে প্রায় আপনার পাঁচশোর মতো এমসিকিউ রয়েছে, যেগুলো পড়লে আশা করছি আপনারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষায় পাশ করতে পারবেন খুব ইজিলি। দেখতে পাচ্ছেন এখানে ফিজের অভাব নেই, আপনারা এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন। হ্যাঁ, সো লিখিত পরীক্ষার জন্য এই সাজেশনগুলো থাকবে। সো এরপরে আপনাদেরকে মৌখিক পরীক্ষার জন্য আলাদা সাজেশন দিব। লিখিত পরীক্ষা যেহেতু মূলত ইংরেজিতে হয় সেজন্য এখানে সবগুলো কোয়েশ্চেন এবং অ্যান্সার ইংরেজিতে দেওয়া রয়েছে। আর মৌখিক পরীক্ষাতে বাংলা কোয়েশ্চেন করা হবে কম্পিউটার রিলেটেড, সো সেগুলো মূলত আমি আপনাদেরকে অনেকটা ভিডিওতে দেখাবো। সো এখান থেকেও কিছু কিছু কোয়েশ্চেন মৌখিক পরীক্ষা কমন পড়ে যাবে। আপনার এখানে এই কোয়েশ্চেনগুলো পড়লে কিছু কিছু কোয়েশ্চেন আপনার কিন্তু মনে থাকবে, সো যেগুলো আপনার মৌখিক পরীক্ষার সময় কাজে আসবে। আচ্ছা, আপনি এখন এটা ডাউনলোড করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করুন। আর ডাউনলোড করার জন্য অবশ্যই একটা পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডটা আমাদের ভিডিওতে দিয়ে দিব। সেই পাসওয়ার্ডটা আপনার ভিডিও থেকে বের করে আপনারা মূলত পিডিএফটিকে ডাউনলোড করবেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার মূল কারণ হচ্ছে অনেকেই কী করে আমাদের ভিডিওগুলো না দেখে শুধুমাত্র পিডিএফটা দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে পিডিএফটাকে ডাউনলোড করে চলে যায়, আমাদের ভিডিও আর দেখে না। সো ভিডিও না দেখলে ইউটিউব বোঝে যে এই ভিডিওটি ভালো না, যার কারণে আমাদের ভিডিওটা বেশি রিচ হয় না। সো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা ভালো করে দেখে পিডিএফটাকে ডাউনলোড করবেন, তাহলেই আপনারা খুব সহজেই ফ্রিতে পিডিএফটিকে ডাউনলোড করতে পারবেন। অনেকে কিন্তু পিডিএফগুলো টাকা দিয়ে বিক্রি করে, আমি চাইলে কিন্তু টাকা দিয়ে পিডিএফগুলো বিক্রি করতে পারতাম। সো আমি সেটা করতেছি না, শুধুমাত্র আপনারা আমাদের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে তারপর আমাদের পিডিএফগুলোকে ডাউনলোড করবেন। সো আমি যেহেতু ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে কোর্সটি করেছি, আপনারা কিন্তু চাইলে কোর্সটি করতে পারেন। যদি আপনার শিক্ষক ভালো হয় তাহলে আশা করছি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে কোর্সটি করে আপনি কিন্তু আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আপনারা পিডিএফটিকে ডাউনলোড করে আপনাদের প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। আগামীকালকে আপনার ফ্রিল্যান্সিং পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যারা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনারা আমাদের একটা ভিডিও আছে সেটা দেখে ডাউনলোড করে নেবেন। আর যারা ডাউনলোড করতে পারেন এস এম এস দেখে সেটা ডাউনলোড করে নেবেন।